ফন পার্ট ব্যাক সাইড হাতার কাপড় বিশাল বড় লোন ঠিক আছে বিশাল বড় লোন মাত্র ছয়শ পঞ্চাশ মাত্র ছয়শ পঞ্চাশ টাকা ছোলোয়ারটা থাকবে এটা ছোলোয়ার আড়াই দেওয়া আছে মাত্র মাত্র থাকবে ৬50 পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা লোন মাত্র ছয়শো টাকা দ্রুত অর্ডার করতে হবে শেষ হয়ে গেলে আর পাবেন না